হাতে গোনে আর মাত্র কটা দিন বাকি, তারপরেই বড়দিন। বড়দিন মানেই যীশু খ্রিস্টের জন্মদিন, আর সেই উপলক্ষে কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে সাজো সাজো রব। আমাদের বাঙালিরা যেমন দুর্গাপুজো উপলক্ষে মেতে ওঠেন, তেমনই খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষেরা এই দিনটার জন্যই অপেক্ষা করেন। এখন দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় চার্চ রং করা হচ্ছে। এই প্রস্তুতির মাঝেও মানুষজন আসছে ভিড় করতে। তবে আমরা এখন রয়েছি নদিয়ার তাহেরপুরে বারাসাত চার্চে। এই চার্চ কিভাবে সেজে উঠছে বড়দিন উপলক্ষে, তাদের প্ল্যানই বা কি, চলুন শুনে নেব তাদের মুখ থেকে।
বড়দিন মানেই উৎসব, বড়দিন মানেই আনন্দ, হইহুল্লোড়, পিকনিকের আমেজ। আর মাত্র একদিন বাদেই পঁচিশে ডিসেম্বর, অর্থাৎ প্রভু যিশুর জন্মদিন। গোটা দেশ তথা গোটা পৃথিবী জুড়ে এই দিনটিকে বড়দিন হিসেবে পালন করা হয়। এই দিনে খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষজন কেক কেটে প্রভু যিশুর জন্মদিন পালন করে থাকেন। তাই বড়দিন আসার আগেই বিভিন্ন জায়গায় গির্জাগুলি সুন্দরভাবে সেজে উঠছে। একই ছবি নদিয়া জেলাতেও। নদিয়ার রানাঘাট, তাহেরপুর প্রভৃতি জায়গায় গির্জা ইতিমধ্যেই সেজে উঠতে শুরু করেছে। তাহেরপুরের বারাসাত সেন্ট টমাস ক্যাথলিক চার্চ পঁয়তাল্লিশ বছর আগে গড়ে উঠেছিল। এখানে মাটির চার্চ ছিল প্রথমে, পরবর্তীতে উনিশশো চোদ্দ সালে এই চার্চটিকে পুনরায় তৈরি করা হয়। দু হাজার চোদ্দ সালে বেশ বড় আকারে তৈরি করা হয় চার্চটি। বড়দিন উপলক্ষে খ্রিস্টান ধর্মাবলম্বীদের পাশাপাশি বিভিন্ন ধর্মের মানুষ এখানে ভিড় জমান। উৎসবের আবহে সম্প্রীতির মেলবন্ধন তৈরি হয়। প্রসঙ্গত, পঁচিশে ডিসেম্বরের পরেই আসে নতুন বছরকে স্বাগত জানানোর দিন। আর সেই জন্যই আপামর বাঙালি পঁচিশে ডিসেম্বর থেকেই নিউ ইয়ার্স ইভের আনন্দে মেতে ওঠেন। শহরতলির অলি গলি সেজে ওঠে বিভিন্ন আলোকসজ্জায়। এক কথায় শীতকালে বাঙালি রীতিমতো ফেস্টিভ মুডে মেতে উঠেছেন।
বড়দিন উপলক্ষে চার্চ কিভাবে সেজে উঠছে?
আমাদের চার্চ বহু পুরানো চার্চ, এটা হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ বছরে এখানে আমাদের এই চার্চ গঠিত হয়েছে এবং সেই দিন থেকে আমাদের এই বড়দিন উৎসব আমরা প্রতিপালন করছি। এবং এর মূল উদ্দেশ্য হচ্ছে, বড়দিনের মুখ্য এবং মূল উদ্দেশ্য হচ্ছে যিশুর আগমন। তিনি মানব জাতিকে পরিত্রাণ দিতে তিনি পরিত্রাণ দিতে তিনি এই পৃথিবীতে জন্ম নিয়েছিলেন দু হাজার বছর আগে। তারই পুনরাবৃত্তি পুনরায় প্রত্যেক বছর পঁচিশে ডিসেম্বর আমরা খ্রিস্ট ধর্মাবলম্বীরা এই জন্মোৎসব, যিশুর জন্মোৎসব পর্ব পালন করে থাকি। আমাদের যত বিশ্বের যত খ্রিস্টভক্ত আছেন তাদের এবং সমগ্র মানবজাতি কল্যাণার্থে প্রভু যিশু জন্ম নিয়েছেন মানব জাতিকে উদ্ধারের জন্য, এবং তারই নাম প্রতিবাদে তারই তারই প্রতিস্বরূপ আমরা যিশুর জন্ম উৎসব পালন করে থাকি। আমাদের এটা প্রত্যেক বড়দিনের শুভারম্ভ হয় ষোলোই ডিসেম্বর থেকে প্রভু যিশুর একটা নভেনা দিয়ে। নভেনা বলতে আমাদের একটা বাহ্যিক প্রার্থনা নয়, এটা ঐহিক একটা ধর্মতত্ত্বের প্রার্থনা, অর্থাৎ নভেনা যেটা আমরা বলি, এটা ইংরাজিতে নভেনা বলে এবং এটা হচ্ছে বাংলায় বললে হবে প্রস্তুতি। সেই প্রস্তুতি হিসাবে নটা দিন, অর্থাৎ ষোলো তারিখ থেকে চব্বিশ তারিখ অবধি ন দিনের প্রার্থনা সভা দিয়ে প্রার্থনা দিয়ে আমাদের এই শুভ সূচনা হয় এবং চব্বিশ তারিখে রাত বারোটার সময় যিশুর জন্মদিন প্রতিপালন করা হয়, বা আমরা সেই দিন পঁচিশে ডিসেম্বর রাত্রি বারোটার সময় যিশুকে আমরা সকলে সাদর অভ্যর্থনা জানাই তার জন্মদিন উপলক্ষে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম খোকন স্টিফেন মণ্ডল, আমি বারাসাতেরই একজন সদস্য, এই অঞ্চলেই বাস করি।
বড়দিন উপলক্ষে কিভাবে মেতে ওঠেন উৎসবে?
হ্যাঁ, আর তা আমরা এক মাস আগে থেকে যেরকম ভাবে আপনাদের দুর্গোৎসব হয়, নদিনের পা- ইয়ে হয়, আহ্বান জানাই দেবীকে, সেরকম আমাদেরও সেই একইভাবে আমরা নদিন ধরেই আমরা ঈশ্বরের উম, আহ্বান জানাই যাতে আমাদের নর ইয়ে বড়দিনটা ভালোভাবে আমরা সকলে সহযোগিতা মিলে আমরা যেন আহ, পালন করতে পারি।
সবাই একসাথে আমরা আনন্দে এ, বড়দিন।
হ্যাঁ, পালন পালন করতে পারি।
সাজগোজ বা নিজে থেকে তো এটা তো থাকলেই, কারণ বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবে যেমন সবাই সবাই একটা সাজগোজ থাকে, একটা ইয়ে থাকে।
ও সাজগোজ, হ্যাঁ, পার্লার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই তো সাজে।
আমাদের প্রথমেই তো কেকের চিন্তা,
আমাদের কেকের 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 ব্যাপারটা বেশি
হ্যাঁ,
কোথায় কেক
থাকে।
কেক বানাতে
বানাতে হবে।
এই
হবে, কে কি হবে,
হ্যাঁ, চিন্তা।
মানে যিশুর জন্মদিন মানেই
পিঠে টিটে এরকম।
কি কি দিয়ে পালন করেন জন্মদিনটা?
কেক।
হ্যাঁ,
কি কি দিয়ে পালন করেন যীশু খ্রিস্টের জন্মদিন?
ও সে এখন বাঙালিদের যেরকম ভাব আহ, পিঠে পাটা হয় সেরকম ভাবে মানে রোজ কেক, তারপরে হচ্ছে গিয়ে কেক তো আমাদের হবেই, আর
নানান পদের পিঠে বানাবে,
সুন্দর করে ঘর
ওই বিরিয়ানি,
সাজাই।
মানে
খাসির মাংস,
সাজানো।
হ্যাঁ,
এই সেই অমুক অনেক কিছু।
মূল কি বলতে চাইছেন কেক, মানে যীশু খ্রিস্টের জন্মদিনের জন্য বাদ বাকি এগুলো আনুষঙ্গিক।
ওটা কেক, হ্যাঁ, ওটাই কেকটা, এটা আনুষঙ্গিক। হ্যাঁ, আমরা আসলে নিজেরাই করি। আর উম, কি বললো, সে মানুষজন আসে, তাদের যাতে আমরা অভ্যর্থনা জানাতে পারি, কিছু দিতে পারি গিফট হিসাবে।
আপনার নাম?
আমার নাম শিলা মণ্ডল।
আপনি তাহেরপুর থেকে পিয়ালি বোসের রিপোর্ট, নিউজ আজকাল টোয়েন্টি ফোর।